নিজেকে বিডিও অফিসের আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কালিকাডাঙ্গা রাইস মিল পাড়া এলাকায়। অভিযোগ, অরুণ ঘোষ নামের ওই ব্যক্তি সার্ভে করার নামে বাড়ি বাড়ি গিয়ে ঘর পাইয়ে দেওয়ার নামে ষোলোশো টাকা করে দাবি করে। সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা পঞ্চায়েত প্রধানকে জানায়। প্রধান এসে ওই ব্যক্তিকে নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নিজেকে বিডিও অফিসের আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কালিকাডাঙ্গা রাইসমিল পাড়া এলাকায়। ধৃতের নাম অরুণ ঘোষ, আজিমগঞ্জের বাসিন্দা। অভিযোগ, অরুণ ঘোষ নামের ওই ব্যক্তি সার্ভে করার নামে বাড়ি বাড়ি গিয়ে ঘর পাইয়ে দেওয়ার নামে ষোলোশো টাকা করে দাবি করে, কিন্তু পঞ্চায়েত থেকে আবাসের ঘরের জন্য কাউকে কোনোভাবেই টাকা না দেওয়ার প্রচার চালানোয় সন্দেহ হয় গ্রামবাসীদের। তারা পঞ্চায়েত প্রধানকে জানান।
এই যে আমাদের গ্রামে একজন একটা মানে এই যে সার্ভে করতে এসছি বলে একজন এসেছিলো, যে টাকা পয়সা মানে নিব বলে ইয়ে করছিলো।
হুম
ও বাড়ি ঠিকঠাক বলছে না, বলছে একবার ইটোর, একবার বলছে আজিমগঞ্জ, ঠিকঠাক বলছে না।
হুম
আর এর আগে আমাদেরকে জানাছিল প্রধানজি, কেউ টাকা পয়সা যদি চাইতে আসে, হ্যাঁ, তো টাকা পয়সা কাউকে দেওয়া হবে না, হ্যাঁ, আমাদেরকে এটা জানাবা, টাকা পয়সা দিয়ে দিবে না খো, জানাবা।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জানার পরে দিয়ে এবার ওদের কাছে ডকুমেন্টস নিয়ে বলছে যে আমি এক নম্বর ঘরে ফর্মটা জমা দেবো, জমা দেওয়ার পরে তোমরা যাবা, তোমরা যেয়ে তখন পাবা, এই বলে এদের কাছে টাকা পয়সা নিয়েছিল।
হুম আচ্ছা।
ই বলছে ষোলোশো টাকা নেবো বলে এদের কাছে চাইছিল। যে সেই মুহূর্তে আমি যাই, যে একে ধরি, ওর কন্ট্যাক্ট নাম্বার চাইছি, নাম্বার অন্যজন ধরছে, ও ধরছে না।
দিয়ে তারপরে?
বলছে যে আমার অফিসের নাম্বারটা আমি চার্জে দিয়ে চলে এসেছি।
আচ্ছা, দিয়ে দিয়ে এখন কি করলেন ওনাকে?
ওনাকে ধরে আমরা এই যে প্রধানের হাতে দেওয়া হলো, গ্রামবাসীরা সবাই মিলে দিয়ে প্রধানের হাতে দিলাম আমরা।
আচ্ছা। আচ্ছা।
পুলিশ এসেছিলো, পুলিশ এসে গাড়িতে নিয়ে গেল, প্রধান সাহেব পুলিশের হাতে দিল।
নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মণ্ডল বিষয়টি জানা মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই ব্যক্তিকে টাকা নেওয়ার কারণ জানতে চায়। প্রধান জেরা করতেই ওই ব্যক্তি নিজের অপরাধ স্বীকার করে নেয়।
আমি মদ খেয়ে একটু ভুলভাল করেছি টাকার জন্য, ঘরে বলে টাকা চাইছিলাম ঘরে যে ওই হ্যাঁ, সাতশো ষোলো সাত এই ছশো ষোলো টাকা, ষোলো টাকা
ঘরের জন্য টাকা চাইছিলা? ছশো? কেন, এই টাকাটা কি হবে?
এমনি চেয়েছিলাম আমি, মদ খেয়ে ভুলভাল হয়ে গেছে।
এমনি?
না, আমি বলেছিলাম যে যাবেন বিডিওকে, আমি বলি আমি করিয়ে দিব।
আপনি কি ভিডিওর স্টাফ নাকি?
না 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 না
তাহলে ভিডিওকে কি করে করে দেবেন আপনি?
না, যে বলেছিলাম চেনা জানা আছে, আমি বলে দিব। না, বলেছিলাম যে বলে দিব আমি, এই কথাই বলেছিলাম।
কাকে কাকে বলে দিতা?
মদ খেয়ে একটু ভুল মদ খেয়ে একটু ভুলভাল হয়েছে আমার, এটুকুনি যা।
এরপরে ওই ব্যক্তিকে নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এখানে ঘটেছিল এক অপরিচিত লোক, সে ব্লকের নাম করে এখানে আবাস যোজনার ঘর দেবো বলে তাদের কাছ থেকে ব্যাংকের বই, আধার কার্ড, তারপরে ভোটার কার্ড নিয়ে বলছে যে আপনারা এই কাগজগুলো দেন, আপনাদের ঘরের টাকা ঢুকে গেছে, আপনাদের ষোলোশো টাকা করে লাগবে, এই টাকাটা নিয়ে আমি এক্ষুনি ব্লকে যাব, ব্লকে এক নম্বর ঘরে গিয়ে দিয়ে আপনাদের টাকা তোলার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ।
এই বলে প্রত্যেকটার এখানকার বাড়িতে বাড়িতে গিয়ে মেয়েদের কাছ থেকে টাকা তুলছিল।
আচ্ছা।
সেই মুহূর্তে আমাকে এই পাড়া থেকে আমাকে খবর দেয়, আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি, এসে ওই ব্যক্তিকে ধরে জিজ্ঞেস করে কোনো কখনো বলছে আজিমগঞ্জ বাড়ি, কখনো ইটোর বাড়ি, এইসব বলে পার হয়ে যাচ্ছিল। কিন্তু আমি দেখলাম না, এটা হবে না, এটা পুলিশের হাতে তুলে দিতে হবে। আমি প্রশাসনকে ডেকে পুলিশের হাতে এখন আপাতত তুলে দিয়েছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.